শীতের শুরু থেকে শুরু হয়ে সাধারণত শীতের শেষ পর্যন্ত এই অ্যাজমা প্রকোপটা সাধারণত একটু বেশি থাকে। শ্বাসকষ্ট আমরা শ্বাস জিনিসটা এমন, আমরা জেগে থাকি, ঘুমাই, যাই করি, আমাদের নিজেদের এটা একটা কন্ট্রোল থাকুক বা না থাকুক, আমরা কিন্তু কন্টিনিউয়াস নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহজাহান সিদ্দিকী শাকিল, বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসাবে কাজ করছি। অ্যাজমা, এই যে এখন শীতের সময়, শীতের শুরু থেকে শুরু হয়ে সাধারণত শীতের শেষ পর্যন্ত এই অ্যাজমা প্রকোপটা সাধারণত একটু বেশি থাকে। এই অ্যাজমা যখনই হয় তখনই দেখা যায় যে এই কাশি। আসলে শ্বাসকষ্ট আমরা শ্বাস জিনিসটা এমন, আমরা জেগে থাকি, ঘুমাই, যাই করি, আমাদের নিজেদের এটা একটা কন্ট্রোল থাকুক বা না থাকুক, আমরা কিন্তু কন্টিনিউয়াস নিচ্ছি। কারণ যতক্ষণ আমাদের বলেই যে যতক্ষণ শ্বাস ততক্ষণ, আর শ্বাস বন্ধ মানে আমাদের আর কিন্তু জীবনটা নাই। তো এই যে শ্বাসকষ্ট, যখনই এই শ্বাসের কোনো ব্যত্যয় ঘটে, নর্মাল শ্বাস নিতে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, তখনই আমরা এটাকে বলি শ্বাসকষ্ট। তো এই শ্বাসকষ্ট আসলে কারণ অসংখ্য কারণে হতে পারে। তো এটার আসলে বেসিক্যালি আমরা এটা বিভিন্ন সিমটম এবং পরীক্ষা নিরীক্ষা করে রোগীকে এক্সামিন করে তারপরে আমরা এই শ্বাসকষ্টের কারণগুলো বের করি। এবং শ্বাসকষ্টের যদি আমরা বলি বয়স, আসলে বয়স, শ্বাসকষ্টের কোনো বয়স নেই। একদম মানে নতুন জন্ম হওয়া শিশু থেকে একদম অতি শিশু বৃদ্ধ পর্যন্ত যে কারোরই শ্বাসকষ্ট হতে পারে এবং প্রতিটা গ্রুপেরই শ্বাসকষ্টের কিছু আলাদা কমন কারণ থাকে। অনেক ক্ষেত্রে রোগী বলে আমার বুকের ভেতর থেকে শোঁ শোঁ আওয়াজ হয় বা এক ধরনের আওয়াজ হয়, রাতের বেলা ঘুমাতে পারে না, কাশি হয়। তো অ্যাজমার একটা ইয়ে হলো কি, সাধারণত অ্যাজমা রোগীগুলো আক্রমণের মাঝামাঝি সময়ে পুরোপুরি ভালো থাকে। আর সিওপিডি রোগগুলো সাধারণত একটু বয়স্কদের বেশি হয়, যাদের একটু ধূমপান করার হিস্ট্রি থাকে দীর্ঘদিনের, তাদের বেশি হয়। অ্যাজমার সাথে সিওপিডির একটা পার্থক্য থাকে যে সিওপিডি রোগী কখনোই পুরোপুরি ভালো হয় না, ভালো থাকেন না। কারণ ওনাদের দেখা যায় যে মাঝে মাঝে একটু একটু কাশি বা শ্বাসকষ্ট বা একটু হাঁটলেই অস্থিরতা লাগা, এই ধরনের সমস্যাগুলো থাকতে পারে। তবে এগুলো যথাযথ এক্সামিনেশনের মাধ্যমে আসলে এটাকে আলাদা করা সম্ভব এবং চিকিৎসা করে দেখা যায় যে এটা পরিপূর্ণ নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়। এবং দ্বিতীয়ত যেটা হলো যে আসলে এই কিছু ক্ষেত্রে চিকিৎসা দেখা যায় দীর্ঘমেয়াদী এবং কোনো কোনো ক্ষেত্রে লম্বা সময় ধরে ওষুধ চালাতে হয়। এক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত বলে দিই যে দেখেন এটা থাকবে এবং এটা এই সময় পর্যন্ত ওষুধ থাকবে। অনেক সময়ে আমাদের একটা ভুল ধারণা থাকে যে একটু ভালো হয়ে গেলেই চিকিৎসা রোগী আর নিতে চান না। কিন্তু এটা আসলে পরবর্তী অ্যাটাকটাকে আরও তীব্রভাবে হওয়ার জন্য আমন্ত্রণ জানায়। তাই আমরা যখন কোনো ওষুধ দেখি বা যে কোনো রেজিস্টার্ড ফিজিশিয়ান যখন কোনো চিকিৎসা দেন, ওনাদের আসলে পরামর্শ ছাড়া কোনো ওষুধই বন্ধ করা উচিত না। ওষুধ আর যেহেতু এগুলো একটা দীর্ঘমেয়াদী রোগ এবং দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসাগুলো দীর্ঘ, তো যার জন্য দেখা যায় যে আমরা ওষুধগুলো আস্তে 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 করে কমাই এবং তারপরে শরীরের সাথে স্যুট করে যখন তখন আমরা ওষুধ বন্ধ করি। হ্যাঁ, শর্ত থাকে যে যখন সমস্যা হবে তখন নেবে। দ্বিতীয়ত জিনিস হলো এই দীর্ঘমেয়াদী রোগগুলোর জন্য সাধারণত আমরা ইনহেলার জাতীয় ওষুধগুলো ব্যবহার করি এবং এই ইনহেলার জাতীয় ওষুধের প্রতি কিন্তু একটা মানে বলা যায় যে বেশ একটা বিশাল ভুল ধারণা রয়ে গেছে যে না, ইনহেলার একবার নিলে আর এটা বোধহয় বাদ দেওয়া যায় না। এটা পুরোপুরি একটা ভুল ধারণা। ইনহেলার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা শ্বাসনালীতে কত অল্প ওষুধ দিয়ে সর্বোচ্চ উপকারিতাটা পাই। নর্মালি আমরা যে ওষুধটা দিই এটার পরিমাণটা থাকে বেশি, কিন্তু যখনই আমরা ইনহেলার দিই এটার পরিমাণটা থাকে নর্মাল ওষুধের থেকে সাধারণত কয়েক গুণ কম। ক্ষেত্র বিশেষে দেখা যায় একদিনের যেই ঔষধ দরকার পড়ে একটা ইনহেলারে সাধারণত ওই পরিমাণ ওষুধ দিয়ে তার পুরো মাস চলে যায়। তার মানে কত কম ওষুধ দিয়ে আমরা রোগটা কন্ট্রোল করার চেষ্টা করি এবং এতে সুবিধা যেটা হয় যে আমরা অল্প ওষুধ দেওয়াতে এই ওষুধগুলোর সাইড ইফেক্টও থাকে অনেক কম। তো সুতরাং এইটা একটা টোটালি ভুল ধারণা থেকে যায় যে আমরা ইনহেলার বোধহয় একবার নিলে এটা আর বন্ধ করা যাবে না বা ইনহেলারই বোধহয় শেষ চিকিৎসা। আসলে তা না, ইনহেলার কিন্তু একেবারেই এই উপসর্গগুলোর একদম শুরুর চিকিৎসা। পরবর্তীতে ইনহেলারে যেহেতু অল্প ওষুধের কাজ না হয় তখন কিন্তু আমরা আস্তে আস্তে বেশি ডোজে যাই। আবার আরও একটা ভুল ধারণা আমরা দেখি যে অনেক ক্ষেত্রে রোগীরা দেখা যায় যে শ্বাসকষ্ট হচ্ছে, খুব বেশি না, মাঝারি ধরনের শ্বাসকষ্ট, কিন্তু ঘন ঘন নেবুলাইজার নিচ্ছেন। কিন্তু নেবুলাইজার নেওয়ার একটা বড় অসুবিধা যেটা হলো যে নেবুলাইজারে কিন্তু বেশ হাই ডোজে ওষুধটা দেওয়া হয়, তার জন্য নেবুলাইজার দিলে রোগী ভালো হবে, তার সিমটম কমবে, কিন্তু সে কিন্তু একটা মাত্রাতিরিক্ত বা অতিরিক্ত ডোজের ওষুধের সাথে সে অ্যাডজাস্ট করে যাচ্ছে। তার জন্য যখন আমরা তখন তাকে কম ওষুধ যখন দিব হয়তো তার আমরা যতটুকু আশা করি ওই পরিমাণ রেসপন্সটা পাবো না। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে বা অল্প উপসর্গতেই নেবুলাইজার নেওয়া, এইটার প্রতি বোধহয় আমাদের একটু সতর্ক থাকা উচিত। আর সবশেষে যেটা বলবো যে আরও কিছু রোগ থাকে যে যেগুলো আসলে যেমন ফুসফুসে পানি চলে আসা বা ফুসফুসের ক্যান্সার জনিত কারণ, এবং এই রোগগুলো দেখা যায় যে অনেক ক্ষেত্রেই আমরা একটু অবহেলা করি এবং এমন এক সময় এসে চলে আসে যে যখন খুব বেশি কিছু করার থাকে না। তাই মানে আমাদের একটা পরামর্শ থাকে যে আমরা আসলে আমাদের উচিত হবে বা চেষ্টা করতে হবে যেন এই রোগগুলো মানে আমরা একটা ফিজিশিয়ানের পরামর্শে থাকি এবং খুব আর্লি যেন ডায়াগনোসিস করা সম্ভব হয়। যদি আর্লি ডায়াগনোসিস করা সম্ভব হয় তাহলে কিন্তু আসলে এই চিকিৎসাগুলো খুব দ্রুত করলে দেখা যায় যে পুরোপুরি ভালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।